আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে আবারও একটি ভারী নিম্নচাপের দেখা দিয়েছে। এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া পরিবর্তন হতে পারে কিনা জানিয়ে দেব সরাসরি আজকের এই লাইভ স্ট্যাটাসের মাধ্যমে। এই মুহূর্তে আমরা লাইভ স্যাটেলাইটে দেখতে পাচ্ছি যে নিম্নচাপ রয়েছে বঙ্গোপসাগরে, সে কিন্তু অনেক ভয়ানক নিম্নচাপ এবং এই নিম্নচাপের ফলেই শীত আরও অনেক বাড়তে পারে বলে জানানো যায়। এদিকে নিম্নচাপের যে প্রভাব এই মুহূর্তে রয়েছে শ্রীলঙ্কা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই সমস্ত জায়গায়। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গা জুড়ে এই নিম্নচাপ আবারও স্থল জায়গায় রয়েছে। যে এই নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া কতটা কি পরিবর্তন হতে পারে আপডেট জানিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেহেতু আজকে শনিবার তেইশে নভেম্বর, ঠিক সকাল সকালের আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গেই। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটু বেলার দিকে আমরা যদি এগিয়ে যাই তাহলে কিন্তু এই নিম্নচাপের ফলে আরও বেশ কিছু বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে শ্রীলঙ্কার কাছাকাছি। তো আজকে যেহেতু এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে একটু দেখে নেব। আকাশে মেঘলা দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে মেঘলা রয়েছে এবং বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে মেঘলা আকাশ এবং বিশেষ করে এই যে বিশাখাপাটনা এবং ভুবনেশ্বর। তো ভুবনেশ্বর মানেই কিন্তু পশ্চিম বাংলার মধ্যে। তো এই পশ্চিম বাংলার মধ্যেই কিন্তু আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। এবং এদিকে আমরা যদি এগিয়ে যাই ঢাকাতে, ঢাকাতেও আমরা কোনো কোনো জায়গায় কালো মেঘের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি। এবং আপনি এই মুহূর্তে ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন ঝটপট কমেন্ট করবেন। যেহেতু বাংলার মধ্যেই যেখানে আমরা দেখেছিলাম প্রচুর পরিমাণে একটি ঘূর্ণিঝড় ডানার তাণ্ডব, সেই দীঘাতে আমরা এই মুহূর্তেই এবং দীঘা, বালেশ্বর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। যে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি একেবারেই ঘন কালো মেঘ রয়েছে এবং সাথে কিন্তু কুয়াশা রয়েছে প্রচুর পরিমাণে। তো এই কুয়াশা এবং মেঘলা আকাশের মধ্যেই যদি রিমঝিম করে হালকা হালকা বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু আবারও শীতের প্রভাব অনেকটাই বাড়তে পারে বলে জানানো যায়। এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়িতেও কিন্তু মেঘলা আকাশ থাকছে, হালকা হালকা কালো মেঘের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি এবং কলাপাড়াতেও আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং কলকাতার মধ্যে কোনো কোনো জায়গায় হালকা হালকা কালো কালো মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। বৃষ্টির পরিমাণ কি রয়েছে একটু দেখিয়ে দেব আপনাদের। বৃষ্টির পরিমাণ দেখলে এই মুহূর্তে বারো ঘন্টা, যেহেতু সকাল থেকে আর সন্ধ্যা পর্যন্ত আজকের কিন্তু বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। যেমন গঙ্গাসাগরে জিরো পয়েন্ট বৃষ্টি দেখতে পাচ্ছি, হলদিবাড়িতে বৃষ্টি জিরো পয়েন্ট এবং হলদিয়া, এদিকে বালেশ্বর, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, কলকাতা, এদিকেও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে কোনো জায়গায়, যেহেতু বরিশাল, খুলনা, রাজশাহী, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, ফরিদপুর এ সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি একেবারে জিরো এবং দুই বাংলার মাঝে যেহেতু মেহেরপুর, রাজশাহী সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির আশঙ্কা নেই, বৃষ্টির আশঙ্কা একেবারেই জিরো পয়েন্ট রয়েছে, কিন্তু আকাশ মেঘলা থাকছে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায়। এবং মেঘলা আকাশের মধ্যেই তাপমাত্রা কেমন কি পরিবর্তন ঘটছে একটু দেখিয়ে দেব। তার আগে বৃষ্টি, বজ্রপাত সহ বৃষ্টির আশঙ্কাও আমরা দেখলাম নেই। এদিকে আমরা তাপমাত্রাতে একটু নজর রাখব। ঠিক আমরা যদি এই সকালেই তাপমাত্রার দিকে একটু নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই সকালের দিকে তাপমাত্রা কিন্তু অনেকটাই কম ছিল এবং এখনও পর্যন্ত অনেকটাই কম রয়েছে, যেখানে প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ তেইশ ডিগ্রি সেলসিয়াস। তো আজকের কিন্তু শীতের প্রভাব একটু হলেও কমতে পারে, যেখানে গতকাল আমরা দেখেছিলাম প্রায় ষোলো সতেরো ডিগ্রি সেলসিয়াস ছিল, সেখানে কিন্তু আজকের প্রায় সাতাশ আঠাশ তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। যেহেতু শীতের প্রভাব আজকের একটু কম হতে পারে, তো কিন্তু ততটাই গরম থাকবে না এবং শীতের প্রভাব একটু কম হতে পারে। আর বিকালের দিকে আমরা যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিকাল তিনটার দিকে তাপমাত্রা কিন্তু প্রায় তিরিশ ডিগ্রি সেলসিয়াস, যেহেতু স্বাভাবিক সাতাশ আঠাশ ডিগ্রি সেলসিয়াস হয়, সেখানে কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গরম দেখতে পাচ্ছি। তো এই গরমের কারণে কিন্তু শীতটি আপনাদের মনে হবে না, কারণ ততটাই গরম নয় এবং একেবারেই স্বাভাবিক বলতে পারেন। এবং আজকে রাতের দিকে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে রাতের দিকে। তো এই ছিল আজকের তাপমাত্রার আবহাওয়ার আপডেট। এবং সতেরো ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি ভোরের দিকে, যেহেতু রবিবার চারটের দিকে। আগামীকাল ভোরের দিকে আবারও কিন্তু শীতের প্রভাব আমরা দেখতে পাচ্ছি এবং ঝড় বৃষ্টির আশঙ্কা কবে নাগাদ কী রয়েছে একটু আপডেটটি আপনাদেরকে জানিয়ে দেব। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এই মুহূর্তে আমরা যদি একটু বঙ্গোপসাগরের দিকে নজর রাখি তাহলে আমরা দেখতে পাবো এই নিম্নচাপ ধীরে ধীরে কোন দিকে যেতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপের আনাগোনাটি রয়েছে সেটি কিন্তু ঠিক এই জায়গায় বঙ্গোপসাগরে। এদিকে বাংলা কিন্তু এখানেই রয়েছে, বাংলাদেশ, এবং এই হচ্ছে ইন্ডিয়া। এবং এখান থেকে নিম্নচাপটি ধীরে ধীরে বাংলার দিকে প্রবেশ করছে কিনা একটু দেখে নেব।
তো যেহেতু আমি আজকের আপডেটটি দিচ্ছি শনিবার, আর এদিকে রবিবার পর্যন্ত দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপ রয়েছে। এদিকে আমরা যদি দেখি সোমবারের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই নিম্নচাপ ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছে একেবারে শ্রীলঙ্কাতে। যে নিম্নচাপটি এখানে ছিল এখান থেকে প্রবেশ করছে একেবারেই শ্রীলঙ্কাতে এবং সাথে অন্ধ্রপ্রদেশের কিছু উপকূল জায়গা এখানে পড়তে পারে বলে জানানো যায়। এবং আমরা যদি সোমবার থেকে শুরু করে আবারও একটু এগিয়ে যাই মঙ্গলবারের দিকে, আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ, সে নিম্নচাপ কিন্তু এখানে প্রবেশ করে গেছে এবং এই জায়গাটি একটু ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দেব, যেখানে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা থেকে ইন্ডিয়ায় একেবারেই প্রবেশ করছে ঠিক এই জায়গা থেকে এবং এর প্রভাতে নেল্লুর, নেল্লুর একেবারেই সন্নিকটে। তো নেল্লুর মানে অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশের উপরে কিন্তু এর প্রভাব কিছুটা পড়তে পারে বলে জানানো যায়। এবং একদিকে শ্রীলঙ্কা, একদিকে ইন্ডিয়া, ঠিক এর মধ্যস্থল থেকে কিন্তু এই নিম্নচাপের ভারী বৃষ্টি এখান থেকে প্রবেশ করছে। এবং দেখে নেব সাথে ঝাপটা হওয়ার আশঙ্কা কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা যদি দেখি যে বায়ু ঝাপটা মুটে গিয়ে, তাহলে আমরা দেখতে পাবো হাওয়ার গতিবেগ কি রয়েছে। হাওয়ার গতিবেগে আমরা নজর রাখলে আমরা দেখতে পাচ্ছি প্রায় ষাট কিলোমিটার গতি নিয়ে কিন্তু এই মুহূর্তেই ঝাপটা হওয়ার আশঙ্কা রয়েছে, বিশেষ করে মঙ্গলবারের দিকে, এবং সাথে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এবং এর প্রভাতেই বাংলার আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে। কিছুটা যে আবহাওয়া পরিবর্তন হতে পারে, আকাশ একটু মেঘলা থাকতে পারে এবং মেঘলার সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টির আশঙ্কা দেখতে পাচ্ছি না, কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে এবং আকাশ মেঘলা থাকার কারণেই শীতের প্রভাব কিছুটা হলেও বাড়তে পারে বলে জানানো যায়। যেহেতু আগামী মঙ্গলবারের দিকে এই নিম্নচাপটি আসতে পড়ছে ইন্ডিয়ার মধ্যে এবং এর প্রভাবে যেহেতু বাংলাদেশের ঢাকা এবং কলকাতা সহ পশ্চিমবঙ্গের একাধিক জায়গা এবং বাংলাদেশের একাধিক জায়গায় আবারও কিন্তু শীতের প্রভাব একটু বাড়তে পারে। তো এদিকে যদি আমরা একটু এগিয়ে যাই মঙ্গলবারের দিকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে আরও একটু বৃদ্ধি পাচ্ছে, যেখানে বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি প্রায় উনচল্লিশ পয়েন্ট নাইন ছিল এবং এদিকে এগিয়ে কিন্তু ধীরে ধীরে একেবারে অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা যেটি দেখতে পাচ্ছি এখান থেকে যে অন্ধ্রপ্রদেশের দিকে ধীরে ধীরে এই নিম্নচাপ কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই ছিল নেল্লুর এবং দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি পৌঁছে গেছে যেহেতু বুধবারের দিকে।
আজকে যেহেতু শনিবার আর বুধবারের দিকে কিন্তু অন্ধ্রপ্রদেশের দিকে এই ভারী নিম্নচাপটি এগিয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে আমরা যদি দেখি বৃহস্পতিবারের দিকে, তাও আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে একেবারেই বলতে পারেন বাংলার দিকে অগ্রসর হচ্ছে, যেখানে এখান থেকে বাংলা আর বেশি দূর নয়। দেখতেই পাচ্ছেন ভুবনেশ্বর, দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু চিটেগঞ্জ এবং এই হচ্ছে কলকাতা। তো বাংলার দিকে কিছুটা হলেও এর প্রভাব পড়তে পারে বলে জানানো যায় বৃহস্পতিবার অর্থাৎ শুক্রবারের দিকে। আগামী বৃহস্পতিবার ও শুক্রবারের দিকে কিন্তু কিছুটা প্রভাব পড়তে পারে বলে জানানো যায়। এদিকে আমরা যদি দেখি আরও এগিয়ে যাই শুক্রবারের দিকে, শুক্রবারের দিকে আমরা দেখতে পাচ্ছি একেবারেই কিন্তু বিশাখাপাটনা অর্থাৎ অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর একেবারেই সন্নিকটে পৌঁছে যাচ্ছে এই নিম্নচাপ। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। আবারও আগামীকাল ঠিক সকাল সাতটায় আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসব পরবর্তী আবহাওয়ার আপডেট। সবাইকে দেখার অনুরোধ রইল।